হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন বন্যা। তো আমরা কখনো ভাবতে পারিনি যে এরকম বৃষ্টি হবে। তো আমি আজকে ঘুম থেকে উঠলাম, উঠে আমি ভাবলাম যে না একটু হেঁটে উঠে দেখে আসি। তো বাড়ির সামনে জল নেই, যখনই একটু বাড়ি থেকে একটু সামনে যাই, গিয়ে তো দেখি এখানে পুরো আর রাস্তা ঠাস্তা সব জলের তলে চলে গেল। আপনাদের দেখাচ্ছি ফ্রেন্ডস, আপনারা সাথে থাকবেন, দেখাচ্ছি। দেখো আমাদের এখানে কিরকম জল হয়েছে আর এরকম প্রচুর বৃষ্টি। আজকে প্রায় অনেক বছর পরে প্রায় এরকম বৃষ্টি হয়েছে। মানুষের ধান ক্ষেত, মানুষের সব ক্ষেত জলের তলে পড়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখো।
দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, মানুষের ধান ক্ষেত জলের তলে পড়ে গেছে। এখন কি করবে মানুষ, দেখো এত জল হয়ে গেছে, এখন বন্যায় চলে আসছে।
হ্যালো ফ্রেন্ডস, তো ধান ক্ষেত তো আমি আপনাদের দেখালাম, এখন দেখাবো আমি আমাদের যে রাস্তাটা যে জল থেকে কতটুকু উঁচুতে আছে, ঠিক আছে? তো আমি দেখতে থাকেন ফ্রেন্ডস, আমি দেখাবো যে আমাদের এখানে রাস্তা কিভাবে জলের তলে চলে যাচ্ছে। হয়তো আর দশ পনেরো মিনিট বৃষ্টি হলে রাস্তা জলের তলে চলে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কি সুন্দর জল হয়েছে, মনে হচ্ছে বন্যা হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এখানে বড় রাস্তা।
রাস্তা দেখো ডুবিয়ে নিচ্ছে।
দেখতে পাচ্ছেন এপার ওপার দোনো সাইডে, দুই সাইডে একদম পুরো জলে জল হয়ে গেল।
দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কি জল হয়ে গেছে, এখানে বন্যা হয়ে গেছে, বন্যা।
এদিকে দেখতে পাচ্ছেন পুরো নদীর মতন স্রোতে জল যাচ্ছে।
দেখো রাস্তার উপরে জল চলে যাচ্ছে এখন।
রাস্তা আমাদের প্রায় ডুবিয়ে যাচ্ছে, আর হয়তো দশ মিনিট পর রাস্তা ডুবিয়ে যাবে, যেহেতু এখনো বৃষ্টি পড়ছে। এটা নিচে কি দেখো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অল্প একটু ফাঁকা, তো জল প্রচুর পরিমাণে যাচ্ছে। এই দিকটা পুরো সাগরের মতো দেখা যাচ্ছে, শুধু মাঝখানে মনে হচ্ছে যে সাগরের মাঝখানে একটা রাস্তা, কিন্তু এটা তো সাগর নয়, এটা বৃষ্টির কারণে এরকম জল, যে এখানে জলের কারণে মানুষের চলাফেরা হয়তো একটু অসুবিধা হয়ে যেতে পারে। তো কিছু করার নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, হতে দাও, যত বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখনো বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা প্রায় ডুবিয়েই গেছে, প্রায় দুই ইঞ্চি দুই ইঞ্চি হলেই রাস্তা ডুবিয়ে যাবে। আমাদের ঢাকসি নদীতে প্রায় এখন ওভার জল চলছে। তো এই আমাদের এই রাস্তা মনে করবেন যখন এই রাস্তাটা ডুবিয়ে যাবে, তো আমাদের ওই যে নদীতে যে জল যাচ্ছে সেই জল নদীতে না গিয়ে নদীর জল উল্টো আমাদের এদিকে চলে আসবে। আর নদীর জল চলে আসা মানেই তো বুঝতেই পারছেন ফ্রেন্ডস, শুধু বন্যা, বন্যা ছাড়া কিছুই নেই। তো আমি ভাবছি যে বন্যা অনেক বছর ধরে হয়নি, যদি বন্যা হয়ে যায় সবারই তো ভালো হবে না।
দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, সব জায়গা ডুবিয়ে নিয়েছে একদম, এত বৃষ্টি,
এখানে মাছে মাছ হয়ে যাবে, সবাই মাছ মারার জন্য অনেক শিকার এদিকে ঘুরছে।
রাস্তা পর্যন্ত জলে তলে চলে যাচ্ছে।
তো আমি ওদের দেখাবো না, হয়তো ওরা খারাপ পাবে যে না আমরা মাছ মারছি ও ভিডিও করছে, তো দেখাবো না। শুধু এটুকুই দেখো সাগরের মতো দেখাচ্ছে। বৃষ্টির পরিমাণ এখনো আসে আছে।
তো বৃষ্টি যে কখন ছাড়ে বলা মুশকিল। আরেকটা কথা ফ্রেন্ডস, তোমাদের এখানে কিরকম বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। আর <clears throat> আমাদের এখানে কেমন বৃষ্টিপাত হচ্ছে সেটা তো আপনাদের দেখাচ্ছি, দেখিয়েছি। আর আমার একটা কথা যে আমার এই ভিডিও যদি কারো ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? ধন্যবাদ।